ভবানী, এভাবে কতদিন যাবে? যা, কোনো কাজ কাম কর।
গাছ কোনটা কাটলে ভালো হবে? দেখো মা, তোমার ছেলে আর বেকার রবে না, কাজ করে খাবে।
ভাই, আমারটা দাম কম, এখানে আসেন।
মা, দেখো, গাছ বিক্রি করে টাকা ইনকাম করলাম।
বড় হ বাবা, বড় হ।
ওয়াকার্স আসলো রে, সবাইরে শেষ করে ফেলবে।
ওয়াল্ক ভাই, হোয়াইট ওয়াকার্স আসছে, বাঁচাও! এই এই, কার সাহস আছে আমার সামনে দাঁড়ানোর?
হাল্ক ভাই!
পরের পার্ট দেখতে হলে
সাবস্ক্রাইব করে রাখুন।
<laughs>